আল্লাহর রসুলে লাউ বড় পছন্দ করতাম, লাউটারে খুব বেশি পছন্দ করতাম, কদুটারে বেশি পছন্দ করতাম। শানে হাবিবুর রহমান সেই কিতাবের মধ্যে লেখছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রশিদর বাড়ির মধ্যে একটা মেহমান নওয়াজি করা আরম্ভ হইল, যে মেহমানদারির সেই দিন খালি লাউ খালি পাক করা হইল। আবু মোহাম্মদ ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আসলা, ইউসুফ সাহেব শুনছ, এর মধ্যে একজন ব্যক্তি বাইর হই গেলা, তাই নটিয়া কইলা আমি লাউরে কখনো পছন্দ করি না। ইউসুফ সাহেব তরবারি রেডি করছ, বলে যে লাউরে আমার নবিয়ে বড় মায়া কর্তা, পছন্দ কর্তা খাইতা, তুই ও লাউরে পছন্দ খরচ না কইছ তোর মুখ দিয়া, তুই আমার মনে হয় নবীর দুশ্মন রে, তুই আমার নবীর দুশ্মন, তোরে আমি জমিন রাখতাম সাইয়ার না বিদায় করে লাইতাম। তার বাড়ি দেখিয়া সেই ব্যক্তি ডরাইছে, প্রশ্ন করল, বলে খেনে আমারে হত্যা করতায়? বলে তুই নবীর নবী যেটা পছন্দ করছেন এটা তুই মানুষ না খেনে, এর লাগে তুই নবীরে নিশ্চয় দিল দি বালা ভাস না, তাহলে ভালো হইলে অনে লাউটা আমার নবী যেহেতু ভালো পাইছন আমিও ভালো পাই, আমি তরে ও কারণে কইয়ারে জমিন তাকি বিদায় দিলাইতাম। বাদে হে বুঝছে, বুঝিয়া কইল আল্লাহ মাফ দিতা, আপনারাও মাফ দিন, নবী পছন্দ করেন যেটা আমি এটা অপছন্দ করে লিছি, আমি তো বহুত বড় বেয়াদবি করছি, বহুত বড় বেয়াদবি করছি। ও মোল্লা জীবন রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন ব্যক্তি আসলাম, যে নুরুল আনোয়ার কিতাবের মুসান্নিফ মোল্লা জীবন একদিন বাজারের মধ্যে গেছেন, যাওয়ার পরে বড় বড় লাউ দেখছেন, কিন্তু তাই লাউ বলিয়া ছিলেন না। মোল্লা জীবন রহমতুল্লাহ তাআলা আলাইহি বিক্রেতারে জিজ্ঞাসা করলাম, বা হোসাইন এগুলা কি, এই জিনিসটা কি? বলে এটা হইল গিয়া আত্মীর ডিম। বেটায় কইছে আত্মীর ডিম, তাই আত্মীর ডিম মনে করিয়া বাড়িত লইয়া আই গেছু। আসার পরে ঘরের বিবিরে কইলা, গো বিবি আজকে বাজার থেকে আচানক এক জিনিস নিয়ে আসছি। বলে কি? বলে সেটা হলো আত্মীর ডিম, আমার জীবনে প্রথম আত্মীর ডিম আজকে দেখলাম, সুন্দর করে পাক করো। ঘরের বিবিয়ে কইলা, বলে না এটা তো আত্মীর ডিম না, এটা হইল গিয়া লাউ। বলে না আত্মীর ডিম। বলে জি না এটা লাউ। এইভাবে বারবার কয়েকবার মাত্র গুরানির পরে ঘরের বিবিয়ে কইলা আপনার খে কইছে আত মানে এটা আত্মীর ডিম? বলে যে ব্যক্তি এইটা বিক্রি করছে সে কইছে। বলে না না এটা মিশা মাতিছে। বলে না আমি তো জানি মুসলমানে মিশা মাতে না, মুসলমানে মিশা মাতে না, তুমি কো মিশা মাতিছে, মুসলমানে তো মিশা মাতে না।
এর লাগি মুসলমানে মিছা মাতে না, তান আকিদা। যার কারণে বিশেষ করি আত্তির ডিম কইছে, তাইন মনে করছইন সেটা আত্তির ডিম, কিন্তু ইটা আত্তির ডিম না, লাউ। ইটা আমার নবীয়ে বড় পছন্দ করতা। এর লাগি লাউ খাউক্কা, লাউ খাওয়া একটা অইলো গিয়া বুলে সুন্নত। এর লাগি লাউ খাউক্কা, লাউ খাইলে পেটর বেমার কমে। আর লাউ গাছর পাতা এমন এক পাতা নিয়ামত, যে গাছর পাতাটার মধ্যে কুনুদিন মাছি বসে না। মাছি বসে নি কইন চাইন? জি না। অউ অনো কয়েকদিন আগে কিতাবো দেখলাম যে মাছির এক ডানাত বিষ আর এক ডানাত শিফা, ঔষধ। কুনুদিন সবজির বাটিত যুদি মাছি পড়ি যায়, আখতা পড়ি গেছে, খুব বালা ডাইল বানাইছইন, গুস্তু বানাইছইন বালা, আখতা পড়ি গেল মাছি এগু। মাছি পড়লে চাইয়া দেখবা এক সাইড মারিয়া পড়ছে, পুরা সুজা নায়, ডাইন সাইড হোক, বাম সাইড হোক, কেপ সাইড অইয়া পড়ছে দেখবা। পড়ার পরে তারে মাছলা অইলো গিয়া আবার তারে পুরা ডুবাই লাইতা। এক ডাকনাত বিষ, বিষআলা ডাকনা সে ডুবাইয়া আগে রাখে, খাইতায় বিষ অইবো, মানে এমন বিষ, বিষ খাইলে লগে লগে মরি যাইবায় তা নায়, বড় বড় বেমার দিয়া যাইবো গিয়া। আর এক ডাকনার মধ্যে শিফা, লগে লগে তুমি তান বাকি ডাকনা ডুবাইলাইও, জাতা মারি ডুবাইয়া মাছি তুলিয়া ফালাই দিও, আর কুনু অসুবিধা নাই, খাইতে পারবা। আমরা মাছি পড়লে আর খাইমুনি? মা বোন যদি মাছি পড়া দেখইন, আর কইবানি খাওয়ার কথা? জি না, সারা ইটা মারি ফালাইবা, তবে খাওয়া জায়েজ আছে, খাওয়া জায়েজ আছে। মাছি দেখইন জানি দিনও দেখা যায়, রাইত দেখা যায় না। রাইত মাছি দেখলানি কুনুদিন? কুনু হোটেলও দেখলানি না। রাইত মাছি চলে না, দিনের বেলা চলে। আল্লার বন্দেগান, মাছি দিনর বেলা চলবো, রাইত কিন্তু ঘরর মধ্যে দেখবায় লুকাইয়া থাকবো, কই থাকে। মাছি কুনুদিন মাটির মধ্যে রয় না, কুনু গাতর মধ্যে রয় না। মাছি থাকে উপর দিকে, এর লাগি ঘরো চাইয়া দেখবা কুনু জিনিস যুদি ঝুলাইল থাকে, শিকা থাকে, কুনু রশি একসা থাকে, সারা মাছিয়ে দেখবা বেরিয়া রাইত বই রইছইন। খেয়াল করছইন নি বা? এর লাগি মাছি, মেম্বার সাব আইছইন। এর লাগি মাছি যেটা, এগুর শিফাও আছে, আবার শিফাও মানে বিষও আছে, শিফাও আছে, বিষও আছে। মাহতারাম হাজিরিনে কেরাম, এর লাগি বিশেষ করিয়া লাউ যেটা, ইটা খাওয়া অইলো সুন্নত। আমি কথার প্রসঙ্গে আনলাম যেন মিছা মাত মাতা যেটা, মাসলা অইলো গিয়া যে জাগার মধ্যে আল্লাহ ওয়াস্তে মসজিদর জাগা দিলাইমু, যতটুক জাগা দিলাইছি, কথা দিলাইছি, ওয়াদা, আল্লাহর ঘরর লাগিয়া এই এরিয়ার ভিতরে যতখান জাগা থাকবো, মহল্লাবাসীর কর্তব্য অইলো সেই জাগাটারে হেফাজত করিয়া রাখতা। মসজিদর এরিয়ার ভিতরে আর গরু ছাগল কেউ নিয়া ঢুকাইতাম না। মসজিদর এরিয়ার ভিতরে যতটুক জাগা আছে, ই জাগাত গরু ছাগল রাখার জাগা নাই। ই এরিয়ার ভিতরে যা কিচ্ছু আছে উচিত মূল্য দি কিনিয়া নিতা। বুলে না, মসজিদর ফুসকুরুনির পারো বড় বালা ঘাস হয়ে গেছে দেখার, ইনো তো গরু আসইন না, নেইগি দুধর গাইরে খাওয়াই দিব।
মূল্য দেওয়া লাগবো আপনে মসজিদর হক। এর লাগি মসজিদর পুষ্করণী যেটা থাকবো সেটা কিন্তু আম তৌরে মহল্লার মানুষে ব্যবহার করতাম না। মসজিদর মধ্যে যেটা আছে, আল্লাহর বন্দেগান, মসজিদর মধ্যে বিশেষ করিয়া যেটা আছে আপনার পুষ্করণী, ইটার মধ্যে জুতা টানা ডুবানি বালা, ইটার মধ্যে বেশিরভাগ অজু পড়া হয়, এর লাগি পানিটা খুব বেশি পবিত্র থাকে, যার কারণে মসজিদর ভিতরে, এরিয়ার ভিতরে পুষ্করণী যেটা আম তৌরে গোসলখানা ওরে জিনিস দইতা না। মসজিদর মধ্যে যেন পায়খানা ঘর যেখান আছে, ইকানো আম তৌরে না, যার যারি বাড়ি, ইকানো বাইরা কোনো মুসাফির মেহমান হঠাৎ জরুরত পড়ছে আখতা একবার, এটা একমাত্র মসজিদর ইমাম সাব খাদিমেরার জন্য, মুয়াজ্জিনের জন্য, যার কারণে মসজিদরে আম তৌরে আমরা ব্যবহার করা যাইতাম না। মসজিদর ভিতরে বিশেষ করিয়া এরিয়ার ভিতরে মসজিদর দেখউক্কা কিছু মাল সামান আছে যেগুলা একদিন ভাঙ্গিব, বাইর অইব, যে জাগা সিজদা দিছইন, যে ঘরর মধ্যে নমাজ পড়ছইন, আইনে মিন মসজিদর মাল আপনে যেছা জাগার মধ্যে নে লাগানি জায়েজ নাই। আইনে মসজিদর মাল মসজিদো লাগতো, আরেক মসজিদো লাগতো, কিন্তু আইনে মসজিদর মাল আপনার আমার কুনুদিন নিজর ঘরো লাগাইতে পারতাম নায়। মসজিদর এরিয়াত লাগাইতা, আরেক মসজিদো দিতা, যার কারণে মেইন যে জাগা সইজদা দেওয়া, মেইন ঘরর আইনে মসজিদর মাল, মসজিদর বারিন্দা ইখান অইলো মসজিদর হুকমর বারা। বারান্দা ইখান মসজিদর খাস, মসজিদর বারা হুকমর, কিন্তু কেউ কেউ কইছইন যেলা হাত সহ ওলা ঢুকি গেছে, খনিগু সহ ঢুকি গেছে, ওই হিসাবে মসজিদর বারিন্দা ইখান সহ হিসাবে ঢুকি গেছে। তবে মসজিদর সেহেন জরুরতান মাত কথা মাতিতে পারবা, ভিতরে না। এর লাগি মসজিদর হুকুমর বারা অইলো গিয়া সেহেন বারিন্দা। আল্লাহর বান্দেগান, এর লাগি দেখইন যে মসজিদ আছে, যে যে জাগার মধ্যে, যে যে গ্রামর মধ্যে মসজিদ আছে, মসজিদটা বানানির পরে একটা মহল্লাদারি থাকে, থাকে না না? কমিটি আছে, যে মসজিদর মধ্যে কমিটি আছইন, কমিটিয়ে সবর লগে পরামর্শ করিয়া মসজিদ কিভাবে উন্নত করা যায়, মসজিদরে কিভাবে সুন্দর করা যায়, ফয়সালা করিয়া চালাইয়া আমরা যাইয়ার। কিন্তু আমাদের দেশের মধ্যে মসজিদ নিয়া বিভিন্ন জাগার মধ্যে দুঃখ লাগে, ফিতনা দেখা যায়। আমরা বেশিরভাগ মসজিদ নিয়া অনেক সময় ফিতনা আনিলাই, দুঃখ লাগে। আল্লাহর ঘর, এই ঘর নিয়া ফিতনা যাইতাম না, কুনুদিন আমরা মসজিদর ক্ষতি করাত যাইতাম না, কুনুদিন মসজিদর ক্ষতি করাত যাইতাম না। যেইন মসজিদর ক্ষতি করব, এই ধ্বংসর পথে যাইবা, বরবাদ হইবা। মসজিদের মিম্বর যেটার উপরে উঠিয়া খুতবা দেন ইমাম সাহেব, মিম্বর আছে না? ফাক্কা দি বানাইছেন, এখন তো লাকড়ি দি সুন্দর করে বানাইন। এখন মনে করো লোক কয় মিম্বরটা ভাঙ্গি গেছে, এটা কি কর্তা? হয়তো মিম্বরটা ভাঙ্গার পরে জ্বালানিত যাইও না, না জ্বালানি খান বালা বেহতর, যে কোনো এক জায়গার মধ্যে হেফাজতে রাখি দেখবা, কোনো কবরস্থানের মধ্যে এটার মধ্যে যেন খুতবা দেওয়া হয় সুন্নত, যার কারণে এই মিম্বরটা কোনোদিন কেউ আউরি জ্বালানিত যাইও না। করার আর এখান বনি গেছে স্টিলর, লাকড়ির এখান রইছে, করার ওখান অন্য হামসায়াত কোনো হামসায়াত যদি তখন না দিলাকা, নতুবা এক সাইডে রাখক, করার নিয়ার নিজের ঘর ব্যবহারও যাইবা না, সেও আপনার আমার এটা জ্বালানি যাইতাম না, নিষিদ্ধ। যার জন্য আল্লাহর বন্দেগান হয়তো আর কোনো লাইন নাই, করার দিয়ে আপনি বাঙ্গিয়া কোনো এক জায়গার মধ্যে দফন করি আপনি রাখিলা। ক্ষতি যদি কোন লইলা এখান দিকে আর লড় করা দিলা আর আমার 1500 টাকা বা 1000 টাকা জ্বালাই লিব না, ক্ষতি করবেন লাগি। করার মসজিদ যেখান নেওয়া হয় এটা মহল্লাদারি থাকলে মহল্লার হক, যার কারণে করার দিয়ে সম্মান করতা। এখানে মসজিদ নিয়ে এমন ফালকি এমন গাড়ি না, এখানে কেউ উঠিয়া কোনোদিন আমরা মাফ দিছিলাম জি না, এখানে কেউ উঠিয়া টেস্ট করে না, সারাতাত বইয়া কইবা মাশাআল্লাহ চেয়ার এখানে ঠিক আছে রে বইয়া না, আমিও আমার কথা কই। আর এর বাদে আমরা এমনি দেখুন জানি গদ্দি পাইলে একতিল বই, যদি গাড়ি খানে উঠি দিব দেখি বই, ই বড় সুন্দর চকি দিব দেখি একবার তো লম্বা হয়, একদিন কেউ কইছিল করার ওখানে দেখি একটা মাফ দিয়ে আমি মরিয়ালে যাগই জি না। মসজিদের করার বনিয়া আইল, ও জলালনগর ব্রাহ্মণ শাসনে খামসায়াত করার বনিয়া হওয়ার পরে এক গুড়ে এখন লম্বা এক গুড়ে এখন বাট্টি ইলা মা তাই না। একজনে উঠিয়া কইলা না উঠো যাও না, একজনের ফুতিরও না লম্বা হইয়া দেখা যায়, না রে বা ধোয়াই আল্লাহ টান মারি দিব। যে মানুষে কইলে টান মারি দিব, কত ডর নান ভিতরে, অন্য উঠিলেও তো সিরিয়ালও পড়ে যাবা বুঝি, ওখানে টান, ইটা ভুল, এটা হইল ভুল, আমরা ডরাই করারও যেন আপনি লম্ব একবার টানা হয়ে গেলে সিরিয়ালও আমাই যাবা, এটা ভুল, এটা কোনো কিতাবাদিত নাই, এটা একটা মনের ডর মানুষের, বুঝাইছেন? এটা একটা মানুষের মনের ডর, কোনোদিন করারের মধ্যে উঠিলে যেন সিরিয়ালও ঢুকবা, এটা বেহুদা মত। আল্লাহর বান্দেগান, তারপরে আমি 2 নম্বরে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ জানান মুশরিক যারা তারা কখনো আল্লাহর ঘরের হেফাজত করতে পারত না। মুশরিক কাহাদের রেখোয়া হয়? মুশরিক এই ব্যক্তির রেখোয়া হয় যে শিরকি গুনার মধ্যে লিপ্ত। ও আজকে যেন আমি কইছিলাম যেন কিছু আগে মানুষ মরিয়ালে কতদিন নিরামিষ খাওয়া তা শিরকি গুনাহ, বুঝাইছেন? এটা কিটা শিরকি গুনাহ।
আল্লাহকে ওয়াস্তে ইটা আমাদের জন্য নায়। মানুষ মরছইন, পড়াশোনা করো, দোয়া করো, সদকা বেশি করি করো। অতদিন নিরামিষ খাওয়া লাগবো, অতদিন ঠান্ডা খাওয়া লাগবো। ইটা অন্যান্য ধর্মের তাদের শাস্ত্রে আছে, তারা এগুলা পালন করে। আমাদের জন্য বিলকুল এগুলা নিষিদ্ধ। দয়া করিয়া আল্লাহ ওয়াস্তে ইগুলা আমরা মানিয়া নিতাম না। শিরকি গুনাহ আরো আছে আমরার দেশো এক গুরু বর্তমানে বেমার আই গেছে গিয়া, ভূমিকম্প দিলে এখন খানি ওটা খাইতাম না, ফালাই দিতাম। বুঝাইছইন? ইটা বেমার আমরার দেশো। আরেক বেমার নয়া আইছে আমরার দেশো, ইটা কিছু মহিলা অকলে মুসলা বানাই ফেলাই দিন। কিলা জানেন নি? স্বামী মারা যাওয়ার পরে হাতর খাড়ু, নাকর ফুল, কানর দুলা ওটা খুলইন না নি? ওটা খুলিয়া নিতে সময় বুঝিন এখান ফান্দানো লইয়া মাথাত করি লইয়া যাইতা, নাউজুবিল্লাহ। যে কুনু এক জাগাত কইছইন একজনে। আমি জাগার খবর পাইলাম, শুনিয়া অবাক অইলাম, কইলাম, "হায় রে হায়, ইটা তো অন্য ধর্মে যেটা পালন করে, আমরা ওটা আরম্ভ করি দিছি। মুসলমান অইয়া হাতর খাড়ু, নাকর ফুল ওটা সারা খুলিয়া, ফান্দানো লইয়া মাথাত দিয়া হাঁটি হাঁটি বুঝিন যাইতা, নাউজুবিল্লাহ।" ইয়া আল্লাহ, শিরকি গুনাহ, দোয়াই আল্লাহর, ওটা আমরা অন্য জিনিস ওটা শরিক করিয়ার, ওটার নামও শিরকি গুনাহ, বুঝাইছইন নি মা? ওটার নাম শিরকি গুনাহ। আল্লাহর বন্দেগান, তারপরে দেখউক্কা, বিশেষ করিয়া আরো কিছু শিরকি গুনার মধ্যে আমরা লিপ্ত আছি আমরার জিন্দেগির মধ্যে। যারা পিকনিক খাওয়াত যান, ইটাও শিরকি গুনাহ। বুলে কিলা? বুলে পিকনিক যেন খাওয়াত যায়, একজন দেবীর দিন তারা পালনার্থে যায়। আপনে মুসলমানর আওলাদ অইয়া যুদি দেবীর দিন পালনার্থে যান, ইটাও আবার শিরকি গুনাহ। আপনে একদিন দিনর, বিশেষ করিয়া একজন দেবীর দিন পালনার্থে ঘর থাকি বাইর অইয়া গেছইন, এরলাগি সেটা অইয়া থাকছে গিয়া গুনাহ শিরিক, ইটাত আমরা যাইতাম না। কুনু কুনু জাগাত দেখবা গাছর গুড়িত নিয়া গুয়া পান রাখি দিছইন, বুঝাইছইন? গাছর গুড়িত নিয়া গুয়া পান রাখছইন। কিতা রবা? বুলে, না, ইনো এক তপস্যা করিয়ার। তপস্যা আমরার লাগি নিষেধ, আমরার লাগি চিল্লা। আমরা কিতা করতাম? তরিকতর চিল্লা আছে, তপস্যা আমরার লাগি নাই। বুলে, অনো আমি 40 দিন পর্যন্ত গুয়া পান দিতাম, মোমবাতি, আগরবাতি জ্বালাইতাম, শিরকি গুনাহ। এরলাগি আল্লাহর বন্দেগান, ইলা যারা করবা শিরকি গুনার মধ্যে লিপ্ত অইবা। ইলা কুনু মানুষ পাওয়া গেছে, বুলে কুনু মানষে উঠিয়া কইছইন, বট গাছর জড় যুদি আনতাম পারি মহা ঔষধ, তবে ইটা আনতে অইলে রাত্রিবেলা উলঙ্গ অইয়া যাওয়া লাগে, ইটা আবার শিরকি গুনাহ। বুঝাইছইন? উলঙ্গ অইয়া বট গাছর জড় বুঝিন আনতা। বুঝাইছইন? ইগু আনলে ইগু বুঝিন কিতা ফায়দাজনক, ও উলঙ্গ হওয়া সেটা ইসলামে আমাদের জন্য নিষিদ্ধ করছে।